পাবনার আতাইকুলা থানার লক্ষ্মীপুর ইউনিয়নের চত্বরা বিলের ডিপ টিউবওয়েলের ঘরে গোপন আস্তানায় ময়েজ বাহিনীর অস্ত্র তৈরির কারখানা আবিষ্কার করেছে পুলিশ। সোমবার দিবাগত রাতে অভিযান চালিয়ে আতাইকুলা থানা পুলিশ একটা রিভলভারসহ বিপুল পরিমাণ অস্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধার করেছে। এ সময় দুইজনকে আটক করা হয়েছে। আটককৃতরা হল পাবনা সদর থানার নিয়ামতপুর গ্রামের মোস্তফার ছেলে মনির হোসেন ও একই থানার খুদাইপুর গ্রামের দিরাজের ছেলে রেজাউল করিম। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে চত্বরা বিল এলাকার ময়েজ বাহিনী বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছিল। গোপন সংবাদের ভিত্তিতে আতাইকুলা থানা ওসি AKM Habibul ইসলামের নেতৃত্বে SI Jubaibul ইসলাম সঙ্গীয় ফোর্স সহ বিশেষ অভিযান চালায়। বিলের মধ্যে ঘাঁটি থেকে একটা রিভলভার, তিনটা গুলিসহ ওয়ান শুটার গান তৈরির ব্যাট, ব্যারেল, ছাঁচ, cutting machine, drill machine, welding machine, লোহার পাত, গান পাউডারের মতো উপকরণ সহ বিপুল পরিমাণ অস্ত্র তৈরি সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। ওসি জানান, আটককৃত ব্যক্তিরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছে, স্থানীয়ভাবে সংগঠিত ডাকাতি, চাঁদাবাজি ও বিল দখলের জন্য এসব অস্ত্র তৈরি করা হচ্ছিল। তবে এর পিছনে বিলিজাদার ফজলু, মূল হুতা ময়েজকে নিয়ে বড় নেটওয়ার্ক তৈরির চেষ্টা করছে। স্থানীয়রা জানান, চত্বরা বিলের দুর্গম চরাঞ্চলে দীর্ঘদিন ধরেই ময়েজ বাহিনীর তৎপরতা চলছিল। দিনের বেলায় তেমন দেখা না গেলেও রাতে তারা অস্ত্রসহ মহড়া দিত। এতে এলাকায় আতঙ্ক বিরাজ করছিল। আতাইকুলা থানা অফিসার ইনচার্জ ওসি আরও জানান, ময়েজ বাহিনী দীর্ঘদিন ধরে চত্বরা বিলকে ঘাঁটি হিসেবে ব্যবহার করছে। তারা সন্ত্রাস, চাঁদাবাজি ও ডাকাতির মাধ্যমে সাধারণ মানুষকে জিম্মি করে রেখেছিল। উক্ত ময়েজ নামে একাধিক অস্ত্র মামলা রয়েছে। অস্ত্র তৈরির কারখানা ধ্বংস করা হয়েছে এবং আটককৃতকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অন্যদেরও আইনের আওতায় আনা হবে।